আত্রাই নদীতে পানি বৃদ্ধি, আকস্মিক বন্যার আশঙ্কা। পশ্চিমবঙ্গের বালুরঘাটে আত্রাই নদীতে মাত্র 4 মাস আগে নির্মিত হয়েছিল স্বল্প উচ্চতার বাঁধ। মঙ্গলবার 20শে মে পানির তোড়ে ভেঙে গেছে 30 কোটি রুপি ব্যয়ে নির্মিত সেই বাঁধ। ফলে আতঙ্কে সময় পার করছেন নদীপাড়ের বাসিন্দারা। আত্রাই নদী বাংলাদেশ হয়ে ভারতে প্রবেশ করে আবার বাংলাদেশে প্রবেশ করেছে। নদীটি ভারতে আত্রেয় নদী নামে পরিচিত। বন্যা মোকাবেলায় গত বছর আত্রাই নদীতে বাঁধ দেওয়ার কাজ শুরু করে ভারত। কিন্তু কাজ চলাকালীন ফেব্রুয়ারিতে বন্যার পানির তোড়ে বাঁধ ভেঙে যাওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। সেই সময় প্রশাসনের পক্ষ থেকে মেরামতের কাজ হয় তড়িঘড়ি করে, কিন্তু মঙ্গলবার মেরামত হওয়ার অংশই ফের ভেঙে গেছে। যেহেতু আত্রাই নদী ভারত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, ফলে নদীতে আচমকা পানি বৃদ্ধি পাওয়ার কারণে বাংলাদেশেও তার প্রভাব পড়তে পারে। স্থানীয় বাসিন্দাদের আশঙ্কা, এভাবে পানি বেড়ে চললে বাঁধের ক্ষতিগ্রস্ত অংশ পুরোপুরি ধসে পড়বে। সেক্ষেত্রে নদীর পার্শ্ববর্তী গ্রামসহ বাংলাদেশের কিছু অংশ পানিতে তলিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। কিছুদিন আগে আত্রাই নদীর চিত্র অন্যরকম থাকলেও বর্তমানে আত্রাই নদীর পানি খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এবছর অন্যান্য বছরের তুলনায় আগাম বন্যা হওয়ার আশঙ্কা করছেন চিন্তাবিদরা। আগাম বন্যা হওয়ার পরেও আত্রাই উপজেলার জমিগুলো এক ফসলি হওয়ার কারণে কৃষকরা কম ক্ষতিগ্রস্ত হবেন বলে আশা করা যাচ্ছে। কিছুদিন আগে আত্রাই নদীতে পানি না থাকলেও দিন দিন আত্রাই নদীর স্রোত বেড়েই চলেছে। ধারণা করা যাচ্ছে, এভাবে পানি বৃদ্ধি পেতে থাকলে অন্যান্য বছরের তুলনায় বড় বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে। আকস্মিক বন্যা একটি হঠাৎ হয়ে যাওয়া প্রাকৃতিক দুর্যোগ, যা খুব কম সময়ে বড় ধরনের ক্ষতি করতে পারে। আকস্মিক বন্যা মোকাবেলায় কিছু গুরুত্বপূর্ণ করণীয় হল সচেতনতা বৃদ্ধি, স্থানীয় প্রশাসনের বন্যা সংক্রান্ত নির্দেশনা ও সতর্কতা মনোযোগ দিয়ে শুনুন। পরিবারের প্রস্তুতি পরিকল্পনা, পরিবারের সদস্যদের নিয়ে জরুরি পরিকল্পনা তৈরি করুন। জরুরি বেরিয়ে যাওয়ার পথ নির্ধারণ করে রাখুন। জরুরি কিট প্রস্তুত রাখুন। খাবার, পানি, ঔষধ, টর্চ লাইট, ব্যাটারি, গুরুত্বপূর্ণ কাগজপত্র, মোবাইল চার্জার ইত্যাদি একটি ব্যাগে সংরক্ষণ করুন। বাড়ির নিরাপত্তা নিশ্চিত করা, বৈদ্যুতিক সংযোগ, গ্যাস লাইন ইত্যাদি নিরাপদে বন্ধ রাখার ব্যবস্থা নিন। আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা আপনাদের কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল আত্রাই উপজেলা সাবস্ক্রাইব করুন। আমাদের ফেসবুক পেজ আত্রাই উপজেলা ফলো করতে পারেন। পরবর্তীতে কোন এলাকা অথবা কোন অঞ্চলের ভিডিও দেখতে চান সেটিও আপনাদের কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আকস্মিক আত্রাই নদীর পানি বৃদ্ধি নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে সেটিও আপনি আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের এলাকায় কোনো দর্শনীয় স্থান অথবা কোনো ঘটনা ঘটে থাকলে তা আমাদেরকে জানাতে পারেন। আমরা সেখানে গিয়ে ভিডিও ধারণ করার চেষ্টা করব। আত্রাই উপজেলা নিয়ে সমসাময়িক বিষয়ের ঘটনাবলী নিয়ে ভিডিও দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। Mohammad Nawaz Sharif, Facebook page Atrai Upazila.